দারুণ লাগছে লচ্ছি ক্ষেতটা দেখতে। এই দেখো লচ্ছি একটা ব্লগের মধ্যে ফুল ব্লগের মধ্যে দেখাচ্ছি তোমাদেরকে আমাদের নদীর পাড়ের লচ্ছি যেটা গাছ ধরে রয়েছে গাছের মধ্যে, যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু লচ্ছি। এটি এখানে দেখো ভাই সাহেব খুব দারুণ লাগছে ধান ক্ষেত্রকে দেখতে, দেখতে পাচ্ছ এখানে আবার ধান দেখো কইডা ক্ষেত, যেটা কইডা ক্ষেত, এটা কিন্তু কইটা যেটা গাছ বলে, দেখো কইটা ধরে রয়েছে। Hello guys, welcome back to my YouTube channel. আর এখন ব্লগটা কন্টিনিউ করছি নদীর পাড় থেকে, যেটা দেখতে পাচ্ছ এই দেখো আমি এখানে আছি। আর বিকাল বাজে সাড়ে চারটে মাত্র এখন ব্লগটা কন্টিনিউ করছি। আর রাকিব রাকিব এসেছে আমার সঙ্গে, যেটা দেখতে পাচ্ছ রাকিব আছে এখানে। আর এই দেখো ধান খেতে, ধান ক্ষেতের মধ্যে কিন্তু ধান এসে পড়ছে, যেটা দেখতে পাচ্ছ এই দেখো ধান কিন্তু এসে পড়ছে গাইস যেটা। আর এখন এরকম ভিউর সামনে এখানে বসে রয়েছি। আর এখন এই ব্লগটা এখন বানিয়ে এখনই ছাড়বো, কারণ কালকে আর বানাতে পারছি না। কালকে গিয়েছিলাম মেলার মধ্যে, গিয়েছিলাম আমাদের চৈলাম বাজারের মধ্যে চৈত্র মেলার মধ্যে গিয়ে ভিডিও করতে পারিনি, এত প্রচণ্ড পরিমাণে ভিড়, তার জন্য ভিড়ের মধ্যে আর ভিডিও করতে পারিনি এবং ভুলেই গেছি তার জন্য। আর আজকে যাবো, আজকে গিয়া এটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পারবো আমাদের চৈলাম বাজারের চৈত্র মেলা যেটা গাইস। আজকের ব্লগটা এই কয়েকটা কথা বলে শেষ করতে লাগবে, কারণ এখন তো কোনোখানে যাইতাম না তার জন্য গাইস। আর রাকিবের সাইকেলটা আছে এখানে, যেটা দেখতে পাচ্ছি সাইকেলের মধ্যে কিন্তু হর্ন লাগিয়ে রাখছে, যেটা তোমাদেরকে এখন দেখাচ্ছি গাইস। সাইকেলটা যেটা তোমাদেরকে দেখাচ্ছি, লাইটিং ফাইটিংটি দেখাচ্ছি, হর্নও লাগাইছে সাইকেলের মধ্যে, যেটা দেখতে পাচ্ছ। এখানে একটা ব্যাটারি আসলো, ব্যাটারিটা চার্জ শেষ হয়ে গেছে, তার জন্য আগে ব্যাটারিটা কোথায় দিয়ে এসেছি সাইকেলে?
এই টাকা রেখে এসেছি, পরে টাকা দিলে এরপরে চার্জ দিয়ে দেবে।
ও আচ্ছা আচ্ছা, এখানে ব্যাটারিটা ছিল, এই ব্যাটারিটা যেটা চার্জ দিতে দিয়েছে সাইকেল মেকানিকের দোকানে। আর তারপরে এই হর্ন যেটা গাড়ির হর্ন লাগিয়ে ফেলেছে সাইকেলের মধ্যে গ্যাস চার্জ দেওয়ার পরে ব্যাটারিটা, তারপরে এই হর্নটাও বাজবে, যেটা তোমাদেরকে দেখাবো এটা। আর এখন এই কি তার কমু গাইস, এখন তো এখানেই একটা কথা বলছি। আর আজকে মনে করো আজকে এক থেকে দেড় মাস ধরে কোনো ভিউ যাচ্ছে না ভিডিওর মধ্যে, ভিডিও বানাতে সে আগ্রহটাই না আগের মতন, যেটা কোনো মতে বানাই কোনো মতে ছাড়ি ব্লগ, কি আর কমু গাইস। আর নদীর পাড়ের মধ্যে ওই পাড়ের মধ্যে মানুষের লচ্ছি পাড়তেছে, পায়রা ওই গাড়ির মধ্যে ঢুকাইতেছে, তারপরে এই এটাই শুধু লচ্ছি নদীর পাড়ের মধ্যে, তার জন্য আর দেখাই না তোমাদেরকে ডেলি ডেলি গাইস। অনেকদিন পরে এসেছি তোমাদেরকে নদীর পাড়ের মধ্যে দেখার জন্য, যেটা লচ্ছি। এ দেখো আগেও একটা ব্লগের মধ্যে ফুল ব্লগের মধ্যে দেখাচ্ছি তোমাদেরকে আমাদের নদীর পাড়ের লচ্ছি যেটা গাছ। আর আমাদের নদীর পাড়ের মধ্যে বেশিতে বেশি লচ্ছি খেতে, যেটা দেখতে পাচ্ছ এই দেখো লচ্ছি ধরে রয়েছে গাছের মধ্যে, যেটা দেখতে পাচ্ছ এটি কিন্তু লচ্ছি, এটি সবজি, এই সবজিটি রান্না করে খাওয়া যায় যেটা গাছ। আর এখন বেশিতে বেশি এই সবজিটি চলে মার্কেটের মধ্যে, যেটা দেখতে পাচ্ছ লচ্ছি ক্ষেত আর লচ্ছি ক্ষেত। আর লচ্ছি পাত্তাছে মানুষের পেরে নিয়ে তারপরে বাজারের মধ্যে বিক্রি করবে যেটা গাছ। এই দেখো চারিদিকে শুধু লচ্ছি ক্ষেত আর লচ্ছি ক্ষেত। আর আজকে অনেকদিন পরে এই জায়গাটার মধ্যে এসেছি, এসে এখন ভিডিওটা করছি। আমি আছি এখানে, রাকিব আছে এখানে গাইস, এটা দেখতে পাচ্ছ এই দেখো। আর এখন এসেছি একদম দেখতে পাচ্ছ এই দেখো এটি কিন্তু লচ্ছি ক্ষেত গাইস, লচ্ছি ক্ষেতের মধ্যে এখন ওষুধ দিচ্ছে। আর এখানে দেখো ভাই সাহেব খুব দারুণ লাগছে ধান ক্ষেত্রকে দেখতে, দেখতে পাচ্ছ এখানে আবার ধান ক্ষেতও আছে মাঝে, এই দেখো খুব দারুণ লাগছে দেখতে। আর রেল রাস্তাটা হচ্ছে ওইখানে যেটা, আর ওইখানেও আছে লচ্ছি ক্ষেত যেটা গাইস।
বিকালবেলা নদীর পাড়ের মধ্যে ঘোরাঘুরি করছি, কি আর করবো। আর এখানে দেখো কইডা ক্ষেত, যেটা কইডা ক্ষেত, এটা কিন্তু কইটা যেটা গাইস বলে, দেখো কইটা ধরে রয়েছে। আর এটি পাত্তাছে, এটিও পাত্তাছে, এটিও বড় হয়ে গেছে গা। আর এখানে আছে লচ্ছি ক্ষেত, এই দেখো লচ্ছিটি, এটি হচ্ছে লচ্ছি যে গাইস যেটা, এই দেখো খুবই দারুণ লাগছে লচ্ছি ক্ষেতটা দেখতে। এই দেখো লচ্ছি। আর এই লচ্ছির সিজনটা আর এক দেড় মাসই আছে, তারপরে লচ্ছি সিজনও শেষ হয়ে যাবে যেটা গাইস। আর এখনই কয়েকটা দেড় এক দেড় মাস লচ্ছি সিজন। আর এই দেখো, এই দেখো কইটা পাততাছে, দেখতে পাচ্ছ, এটি কিন্তু কইটা কইটা যেটা গাইস, ওই ক্ষেত্রে, এইটা হচ্ছে এই ক্ষেত্রে, এই ক্ষেত্রের থেকে এখন পাততাছে, পায়রা রাখতেছে ব্যাগের মধ্যে, এটি বাজারে নিয়ে বিক্রি করবে। আর এটি হচ্ছে মহিষ ক্ষেত যেটা দেখতে পাচ্ছ, খুবই দারুণ লাগছে মহিষ ক্ষেতটা দেখতে। মহিষও ধরে রয়েছে গাছের মধ্যে, এ দেখতে পাচ্ছ মহিষ কিন্তু আছে এবং ফুলও আছে গাছটার মধ্যে যেটা, এটি হচ্ছে মহিষ ক্ষেত। আর এর কইটা, তারপরে এরকম কৃষি আছে আমাদের গ্রামের নদী, আমাদের গ্রামের মধ্যে যেটা, আমাদের গ্রামের নদীর পাড়ের মধ্যে এই কৃষিটি করে মানুষের যেটা গাছ। আর এখনই বিকালবেলা ঘোরাঘুরি করছি নদীর পাড়ের মধ্যে, কি আর করবো। আর আজকাল ব্লগটা এতটুকুই, ভালো লাগলে একটা লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। মিলতে গেছি নেক্সট ব্লগ মধ্যে, দেখলে বাই বাই।